আবার বয়স 60 বছর এখন চলছে। আমার বাবা এখনো ইনকাম করে, কষ্ট করে। আমার বাবা কত কষ্ট করে। আমার বাবা গাড়ি চালায় এখনো। এই 60 বছর বয়স আমার বাবা গাড়ি চালিয়ে, ফোন ফোন চালায় এখনো। কে আপু যাবে? কার লোর বাবার কোনো ছেলে নাই? আমার বাবার বড় কোনো ছেলে নাই যে কষ্ট পরিশ্রম করার পরেও তাকে ইনকাম করে খাওয়াবে। একজন ছেলের মা কষ্ট করে কিন্তু এককালীন সে সুখ পায় কিন্তু যার ঘরে যুবক কোনো ছেলে নাই যার ঘরে বড় কোনো ছেলে নাই দুই তিনটা মেয়ে সে কষ্ট করে বড় করে খাওয়ায় পড়ায় বিশ বছর পর্যন্ত পরে আরেক ঘরে বিয়ে দেয় তারা তারা কি পায় তারা কিছু পায় না হ্যাঁ তাদেরকে সারা জীবন যতদিন বাঁচবে ততদিন কষ্ট করে ইনকাম করে খেয়ে যেতে হবে শুধুমাত্র ছেলের মারাই ছেলেদেরকে কষ্ট করে বড় করে চব্বিশ কয় কয়েক ছেলেকে কষ্ট করে বড় করছে ছেলেকে কষ্ট করে বড় করছে বিদেশ পাঠাইছে কেন পাঠাইছে কেন কষ্ট করে বড় করছে আশা ছিল ছেলে একদিন ইনকাম করে খাওয়াবে কিন্তু মেয়ের বাবা মারা কোনো আশা করে যে মেয়ে একদিন খাওয়াবে আশা করে না তাদের একটাই আশা থাকে মেয়েকে ভালোভাবে বড় করবে লেখাপড়া শিখাবে বিয়ে দিবে একটা মেয়েকে বাবা মা বড় করে বিশ বছর পর্যন্ত লালন পালন করে লেখাপড়া করে বিয়ে দেয় আমরা এসে কি করি পরের ঘরের ছেলে সংসার তাদের মা সবকিছু সামলাই আমরা তাদের আত্মীয় স্বজন বোন সবকিছু সামলাই কিন্তু যারা জন্ম দেয় যারা বড় করে বিয়ে দেয় তাদের কোনো কিছুতে কামে লাগে আমাদেরকে লাগে না পরের বাড়িতে সবকিছু সামলিয়ে জীবনে শেষ করে দিই আমরা মেয়েরা তারপরেও পরের বাড়ির মন পাই না বুঝছেন পরের ছেলেদেরও মন পাই তারপরেও তাদের মনে থাকে তাদের মারাই তাদেরকে কষ্ট করে লালন পালন করে বড় করছে বাড়িতে যখন ফোন দেই আবু কই অমুক জায়গায় বাড়িতে গেলে তোর মায়ের সাথে কথা বলিস ফোনটা মনের মধ্যে একটা আক্ষেপ ছেলে মানুষ হয়ে নিলাম না তিন বোনকে বিয়ে দিছে বড় করছে ষাট বছর বয়সে এখনো ইনকাম করে নিজের পেট চালায়